পাকিস্তান দেশটির আইন অনুযায়ী ষোলো বছর বয়সী যে কোনো নারী বিয়ে করতে পারবে এবং সেই সাথে বিদেশি পুরুষদের সাথে কোনো পাকিস্তানি নারীদের বিয়ে করতে কোনো বিধিনিষেধ নেই। কিন্তু তারপরও দেশটির মেয়েরা বিদেশি ছেলেদের বিয়ে করতে চায় না। পাকিস্তানি মেয়েরা অন্য দেশে যে কোনো পুরুষ দেখলেই তারা একশো হাত দূরে থাকতে চায়। পাকিস্তানি নারীদের ভিনদেশি পুরুষদের এড়িয়ে যাওয়া বা তাদের বিয়ে না করতে চাওয়ার কারণ এবং এর পেছনের রহস্য কি, তাই আজ আপনাদের এই বিষয় সম্পর্কে জানাতে চলেছি। পাকিস্তানি নারীদের বিয়ের সিদ্ধান্ত গ্রহণে কোনো স্বাধীনতা নেই, অর্থাৎ পাকিস্তানি ছাড়া অন্য কোনো ভিনদেশি ছেলেদের সাথে বিয়ে করার ক্ষেত্রে পাকিস্তানি নারীদের নিজস্ব কোনো মতামত গ্রহণযোগ্যতা পায় না। কোনো পাকিস্তানি নারী যদি বিদেশি ছেলেকে বিয়ে করতে চায় তাহলে তাকে অবশ্যই পুরুষ অভিভাবকদের লিখিত অনুমতি নিতে হবে। পাকিস্তানি নারীদের ভ্রমণ বা পাসপোর্ট পাওয়ার কোনো স্বাধীনতা নেই। পাকিস্তানের এক স্থান থেকে অন্য স্থানে নারীদের যাতায়াতের ক্ষেত্রে যে পরিমাণ বিধিনিষেধ ও নিয়মকানুন মানতে হয় তার নজির অন্য আর কোনো দেশেই নেই। একজন পাকিস্তানি নারী তার পুরুষ অভিভাবকের অনুমতি ছাড়া দেশের বাইরে কোথাও যাওয়া তো দূরে থাক, পাসপোর্টের জন্য আবেদনও করতে পারবে না। কোনো নারী যদি নিজের ইচ্ছায় বেরিয়ে যায় তাহলে তার অভিভাবক আদালতে আবেদন করতে পারে। আদালত সেই নারীকে নিজের পরিবারের কাছে ফিরে আসার নির্দেশ দিতে পারে। যাতায়াতের এই কড়াকড়ির কারণে বিদেশি পুরুষদের বিয়ে করে পাকিস্তানি নারীদের পক্ষে দেশ ত্যাগ করা খুবই কষ্টসাধ্য কাজ। পাকিস্তানি নারীরা বিদেশি পুরুষদের বিয়ে করতে না পারার আরেকটি কারণ হচ্ছে পারিবারিক বিধিনিষেধ। দেশের বেশিরভাগ নারীর এনগেজমেন্টের মাধ্যমেই বিয়ে হয়। পাকিস্তানের মুসলিম যুবকরা অমুসলিম বিদেশি নারীদের বিয়ে করতে পারলেও নারীরা অমুসলিম বিদেশি পুরুষদের বিয়ে করতে পারে না। এটাকে সেখানে পাপ হিসেবে দেখা হয়। বিদেশি ছেলেদের বিয়ে না করতে চাওয়ার অন্যতম আরেকটি কারণ হচ্ছে বিয়ের নামে পাকিস্তানি নারীদের করে দেওয়া হয়। দেশটির অনেক নারী একটা সময় চীন দেশের পুরুষদের সাথে বিয়ে করে দেশ ছেড়ে চীনে চলে যেত, কিন্তু পরবর্তীতে দেখা যেত তাদের দালালের কাছে বিক্রি করে দেওয়া হচ্ছে অথবা নিষিদ্ধ পেশায় বাধ্য করা হচ্ছে। এই ঘটনা দেশটিতে জানাজানির পর অনেক পাকিস্তানি নারী বিদেশি পুরুষদের অবিশ্বাস করে থাকে, যার কারণে বিদেশি পুরুষদের বিয়ে করতে চায় না পাকিস্তানি নারীরা। পাকিস্তান দেশটি আশি ভাগ নারীর তাদের নিকটাত্মীয় বা চাচাতো ভাই, মামাতো ভাই এরকম সম্পর্কের পুরুষের সাথে বিয়ে হয়, আর বাদবাকিরা নিজেদের গোষ্ঠী বা জাতির মধ্যেই বিয়ে করে থাকেন। এসবের বাইরে গিয়ে বিদেশি পুরুষদের সাথে বিয়ের কথা তারা চিন্তাও করতে পারেন না। আর কোনো নারী যদি বিদেশি ছেলেকে পছন্দও করে ফেলে, কিন্তু সেই ছেলেটি যদি পরিবারের পছন্দ না হয় তাহলে লজ্জা থেকে বাঁচতে পরিবার নিজ জাতির মধ্যে মেয়েটিকে জোর করে বিয়ে দিয়ে দেয়। এই জাতির পুরুষরা খুবই লম্বা, সুঠামদেহী এবং সুদর্শন হয়ে থাকে। সৌন্দর্যের দিক দিয়ে বিশ্বের অনেক দেশের পুরুষই এদের সামনে ঠাঁই পাবে না। এজন্য বিদেশি না খুঁজে দেশি ছেলে খুঁজতে বেশি পছন্দ করে পাকিস্তানি রমণীরা।